Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ নতুন দিন, নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সাথে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজ দেখো সকাল থেকে কিন্তু খুব ভালো রোদ উঠেছে এই টানা কয়েকদিন বৃষ্টির পর।
সমস্ত জামা কাপড় দেখো একদম কাঁচা ধোয়া করে মেলে দিয়েছে, আর মায়ের কিন্তু সমস্ত কাজও হয়ে গেছে, দিয়ে পুজো দিচ্ছে। আর ছেলে যখন ছেলে যেহেতু একটু আগে উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, তো দু চারটে কাঁথা বেরিয়েছে দিয়ে আমি কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ওকে প্যাম্পাস পরেই রাখি না, প্যাম্পাস ফ্রি রাখি। খুব যখন বৃষ্টি ওয়েদার থাকে তখন প্যাম্পাসটা একটু পরিয়ে রাখি, আর তাছাড়া শুধু রাতেই পরাই। তো সকালবেলায় উঠেছে, আমি ওর প্যাম্পাসটা খুলে দিয়েছি, ডাইপারটা দিয়ে এই কটা জামা কাপড় বেরিয়েছে, জামা কাপড়ও চেঞ্জ করে দিয়েছি রাতেরটা, কারণ সারা রাত যেটা পরে থাকে সেটা আমি সকালবেলা চেঞ্জ করে দিই। দিয়ে এই কটা বেরিয়েছিল তো সকাল সকাল ধুয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো তারপর আমি ভাবছি ছেলে তো এখন ঘুমাচ্ছে আর মা ওদিকে কাজ করছে, তো এখন আমি কি করব? তো ভাবছি যে না এই জিনিস কয়েকটা পরিষ্কার করে ফেলি। এই ফ্রিজ কভারটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, আর যেহেতু এই কয়দিন বৃষ্টি ওয়েদার ছিল, প্যাচপ্যাচে ওয়েদার, আর বর্ষাকালে দেখবে সমস্ত কিছুই একদম নোংরা বেশি পরিমাণে লাগে। আর দেখো না এই ফ্রিজের এখানটা কেমন একটা জল জল ভাব রয়েছে না, আমি ভাবছি যে কী লেগেছে, এটা কি মিষ্টি কিছু মানে শিরা টিরা কিছু লেগেছে, কারণ ফ্রিজে মিষ্টি ছিল, দিদারা এসেছিলো কয়েকদিন আগে দিদা। তো যাই হোক, যাই না কোনো কারণে হয়তো কী একটা লেগে গেছে, তো সেগুলোই মুছছি। মানে পুরো ফ্রিজটা পুরো ড্যাম পড়ে গেলে যেরকম হয় না, তো সেরকম হয়েছে, পুরো জল জল। তো ভালোই হলো পরিষ্কার করে নিতে এসে এটা দেখতে পারলাম। আর পরিষ্কার করে নিচ্ছি, নাহলে এই জলটা থেকে গেলে থেকে গিয়ে মানে জং পড়ে যাওয়ার মতন হয়ে যেত। তো যাই হোক, তো দেখো এদিকে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরে যে থার্মোকল মতো যে জিনিসটা ছিল, তাই মাকে বলছি এটা কি তুলে দেবো, তো তারপর ভাবছি যে না থাক, রয়েছে যেহেতু থাক, আর থাকলে নোংরাটা একটু কম পড়বে। তো তারপর ফ্রিজের কভারটা তো তুলে দিলাম। তো এখন কি করব, তো হাতের কাছে এই কাপড়টা পেলাম, তো সেই কাপড়টা এখানে পেতে রাখলাম, পরে ওইটা ধোয়া হয়ে গেলে ওইটা পরে পেতে দেবো। তো দেখো ফ্রিজটা এখন অনেকটা পরিষ্কার লাগছে। এখানে প্রচুর পরিমাণে অকাজের জিনিস ছিল যেগুলো ফেলে দিয়েছি, আর এখন দেখো অনেকটা পরিমাণে হালকা লাগছে। তো এখনও ছেলে ঘুমাচ্ছে, তো ভাবছি কি করব কি করব, তো চোখে পড়লো এই টেবিলটা। তো এই টেবিলটাও অনেকদিন পরিষ্কার করা হয়নি, তো ভাবছি যে এই টেবিলটাই এখন পরিষ্কার করে নিই।
তো টেবিলে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো বার করে নিচ্ছি, মানে সরিয়ে নিচ্ছি। আর দেখো সরাতে গিয়ে তেলটা পেলাম। এই তেলটা হচ্ছে ভার্জিন কোকোনাট অয়েল, তো মাইলো কোম্পানির, মাইলো অ্যাপ যেটা আছে না, তো সেখান থেকে অর্ডার করেছিলাম। তো ছোটোবেলা থেকে কিন্তু আমার ছেলে এই তেলটাই ব্যবহার করে, কারণ সর্ষের তেল যেহেতু শ্যুট করে না, তো সেই কারণেই। তো দেখো কাজ করতে করতে এদিকে হাঁপিয়ে গেছি, আর চট করে দেখো ঘরের অবস্থা আমি কি করে ফেলেছি। তো ছেলে ওঠার আগেই কিন্তু সমস্ত কিছু আমাকে পরিষ্কার করে নিতে হবে। আর এই দেখো এই টেবিলের প্রিন্টটা কি সুন্দর না, এই টেবিলের প্রিন্ট আর আমার বাড়িতে যে শোকেসের প্রিন্টটা আছে সেটা কিন্তু একদম এক, সেম টু সেম। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু ছেলে উঠে পড়েছে, আর এদিকে কাজ কিন্তু আমার এখনও পর্যন্ত শেষ হয়নি। তো মা এখন ওকে একটু ধরে নেবে, আর আমি চটাপট কাজগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেব। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই। তো দেখো এই টেবিলটা এখন পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এই টেবিল ক্লথটা প্রচণ্ড পরিমাণে বড়, সেই জন্য এটা দুভাঁজ করে নিচ্ছি, দুভাঁজ করে পাচ্ছি। তো দেখো এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে যা যা জিনিসগুলো যেরকম যেরকম ছিল তো সেসবগুলোই সেরকমভাবে রেখে দিচ্ছি। আর এই যে এই বাক্সটা এখানেই থাকে, কারণ এই যে ছোট পাখাটা এটা চার্জার দিতে হয়, এটা হচ্ছে চার্জার ফ্যান। খুবই সুবিধা হয়েছে এই ফ্যানটার জন্য, কারণ এখন গরমকাল প্রচণ্ড পরিমাণে কারেন্ট চলে যায়, তখন ছেলেকে রাখা অসুবিধা হয়ে যায়। আর এই চার্জার ফ্যানটার কারণে আমি কারেন্ট চলে গেলেও কোনো অসুবিধা হয় না, ছেলেকে গরমের হাত থেকে আমি বাঁচাতে পারি। তো যাই হোক, এদিকে দেখো এই পাতাটা কীরকম হয়ে গেছে, গাছটা একদম ছোট হয়ে গেছে, কারণ যত্ন করা হয় না, জল পাল্টানো হয় না। যদি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে জল পাল্টানো হয় তাহলে কিন্তু গাছটা খুবই ভালো থাকে। আর মাঝে মধ্যে একটু রোদ খাওয়াতে হয়, যত ইনডোর প্ল্যান্ট হোক না কেন রোদ না খাওয়ালে কোনো গাছই কিন্তু ভালো হয় না। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, মানে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও বিছানাটা কিছুই অগোছালো ছিল না, পরিষ্কারই ছিল, তবু একবার পরিষ্কার করে নিচ্ছি আর জানলাটা ভালোভাবে খুলে নিচ্ছি। তো ফাইনালি কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কাজ কমপ্লিট হয়ে গেছে বললাম, ওই এক ঘর পরিষ্কার করে আসলাম। আর এই ঘরটা দেখো এতক্ষণ ছেলে শুয়েছিল, তো এই ঘরটা এরকম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে এই ঘরটাও পরিষ্কার করে নেবো। আর ওদিকে ছেলে কান্নাকাটি করছে, তার জন্য আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু ধরো, এক পাঁচ মিনিট সময় দাও, আমি শিগগিরই এই ঘরটা পরিষ্কার করে নিই, তারপর ওকে ধরছি। আমার ছেলে ভালোর ভালো, যদি একবার কান্নাকাটি শুরু করে দেয় ব্যাস ওকে থামানো অনেক কষ্টের, তো সেই জন্য তাড়াতাড়ি করে ওকে ধরবো। তো দেখো এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ওকে আমি একটু ধরেছিলাম। তো তারপরে চলে এসেছিলো বাবা। আর বাবা আসলে তো মানে ও ওর দাদানকে পেলে তো আর কিছুই চায় না, এত খুশি হয়ে যায়। তো বাবা গেছিলো বাজারে, তো এখন একটু বাবার সাথে ও খেলা করছে।
এই আর কি, এই
আরে রুদ্র কত বড় হয়ে গেলি, রুদ্র কত বড় হয়ে গেলি তুই। হ্যাঁ,
তো এদিকে আজ প্রায় এক বছর পর আমি মাথায় হেনা করব, কারণ প্রেগনেন্সির জন্য তো আমি হেনা করতে পারিনি, তারপরে তো ছেলে ছিল, ছোট ছিল, তো সেই জন্য নানান কারণে হেনা করা হয়নি। তো এখন চুল মনে হচ্ছে হাত দিলেই চুল পড়ছে, মানে মাথায় চিরুনি দিতে পারছি না, এরকম অবস্থা। তো আজকে ফাইনাল করে নিচ্ছি যে না, আজকে আমাকে হেনাটা দিতেই হবে। তো সেই কারণে সমস্ত কিছু একবার রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো নিয়েছি টক দই আর হেনা আর চায়ের লিকার নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একটা ডিম। তো ব্যাস এগুলোকে সমস্ত কিছু একবারে দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে দেখো দইটা ভালো করে ফেটিয়ে একটা সাইডে নিলাম, রেখে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি বাটি, আর এখানে নিয়ে নিচ্ছি হেনাটা। তো হেনাটা পুরোটাই এই বাটিটার মধ্যে ঢেলে নেব। আগে তো আমি মানে মাসে প্রায় দুবার করতাম, পনেরো দিন অন্তর অন্তর করতাম, তো চুলটা অনেক ভালো ছিল। তো তারপর থেকেই একদম করা বন্ধ করে দিয়েছি এখন। আগে যাও মাঝে টুকটাক করতাম, তো ছেলের জন্য তো একদমই এখন হয় না, তো চুলটা একদম খুব উঠছে। তো তোমরাও যদি হেনা করো তোমাদের চুলের খা মানে ভালো ছাড়া ক্ষতি হবে না। আর হেনা করলে কি হয় না হয় এর জন্য কিন্তু আমার একটা আলাদা ভিডিও করা আছে, তোমরা যদি চাও তো দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখো এদিকে আমি ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার যে টক দইটা ফেটিয়েছিলাম সেই টক দইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর আমার চুল যেহেতু বড়, তো সেই কারণে আমি পুরো হেনাটাই কিন্তু এক প্যাকেট হেনা নিয়ে নিয়েছি। তোমাদের যতটা প্রয়োজন ততটাই কিন্তু গুলে নেবে। তো এদিকে আমি ডিম দিয়ে দিলাম, এদিকে টক দই দিয়ে দিলাম। এগুলোকে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে যে চায়ের লিকারটা করেছিলাম সেটা আস্তে আস্তে করে এটার সাথে আস্তে করে দেবো আর মেশাতে থাকবো। একবারে কিন্তু অনেকটা দিয়ে দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। চুলে কিন্তু দিলে একদম টপ টপ করে জল পড়তে থাকবে। তোমরা দেখতে থাকো আমি টেক্সচারটা কেমন করি, না পাতলা না একদম ঘন। তো দেখো এদিকে আমি ওই চায়ের লিকারটা কিন্তু ছেঁকে ভালো করে দিয়ে দেবো, কারণ এর মধ্যে যেন কোনো রকম কোনো দানা না পড়ে, চুল মানে চায়ের পাতা বা কোনো কিছু যেন এর মধ্যে না পড়ে। তো দেখো এদিকে কিন্তু আমি জল আস্তে আস্তে করে দিচ্ছি এবং আস্তে আস্তে করে গোলাচ্ছি, আর এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখো কথা বলতে বলতে প্রায় বেশ অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা ফেটিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে চুলে অ্যাপ্লাই করে নেবো। এটাকে কিন্তু তোমরা সারা রাত ভিজিয়ে রেখে দেবে, কারণ আমার হাতে যেহেতু সময় ছিল না, আমি ওই মোটামুটি ভিজিয়ে এক ঘন্টা মতো রেখেছিলাম, আর চুলে দেওয়ার পর ওই পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা মতো রেখেছিলাম। তো যাই হোক, এবার দেখো আমার তখন কোনো কাজ নেই, আর মা এদিকে
ও ছেলেকে তেল মাখিয়ে দিচ্ছে। আর ও তো তেল মাখতে খুবই আনন্দ পায়, প্রত্যেকটা বাচ্চাই তেল মাখতে খুবই আনন্দ পায়। তো দেখো মা কিন্তু এটা আস্তে আস্তে করছে, আমার কিন্তু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা রয়েছে বলে এরকম লাগছে। এদিকে কিন্তু আমিও স্নানের জলটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখছি বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। আর এতদিন পরে যে মেঘলা ওয়েদার ছিল, সমস্ত কিছুই কেমন ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো। তাই রুদ্রর যে বালিশগুলো ছিল সেগুলো একদম রোদে দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে কিন্তু রুদ্র স্নান স্নানে নেমে পড়েছে, ওকে স্নান করে দিচ্ছে মা। আর ওকে স্নান করানো হয়ে যাওয়ার পর আমিও স্নান করে নেব। তো দেখো আমিও স্নান করে নিয়েছি। আর আমার চুলটা ঠিক এইরকম লাগছে, এখনও যদিও চুলে চিরুনি পড়েনি, তো এই জন্য এরকম লাগছে। তো তোমরাও বাড়িতে একবার হেনা করে দেখতে পারো যদি তোমাদের চুল পড়ার সমস্যা থাকে। তো হেনা করার ফলে কিন্তু তোমাদের চুলের গোড়া একদম মজবুত হয়ে যাবে, আর কিন্তু চুল পড়ার এত বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তো এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।